السلام عليكم يا عم.
وعليكم السلام، أهلا بكم.
السلام عليكم. وعليكم السلام.
আসসালামু আলাইকুম ইয়া আম, আসসালামু আলাইকুম চাচা। ওয়া আলাইকুম আসসালাম। আহলান বিকুম, আহলান স্বাগতম, বিকুম তোমাদেরকে।
أهلا بك يا أخي غضنفر، شرفتنا بمجيئك إلى هنا.
أنا من تشرفت يا أخي أوغلو.
আহলান বিকা ইয়া আখি গজনফার, আহলান স্বাগতম, বিকা তোমাকে, ইয়া আখি হে আমার ভাই, গজনফার গজনফার একজন ব্যক্তির নাম। শাররাফতানা বিমাজিইকা ইলা হুনা, শাররাফতানা তুমি আমাদেরকে সম্মানিত করেছ, বিমাজিইকা তোমার আগমনের মাধ্যমে, ইলাহুনা এখানে, অর্থাৎ তুমি মূলত এখানে এসে তোমার আগমন দ্বারা আমাদেরকে সম্মানিত করেছ। আনা মান তাশাররাফা, আনা আমি, মান যে, তাশাররাফা সম্মানিত হয়েছে, ইয়া আখি ওগুলো, ইয়া আখি হে আমার ভাই, ওগুলো ওগুলো। হাফিযাকাল্লাহু ওয়া আতালা উমরুক, হাফিযাকাল্লাহু আল্লাহ তোমাকে হেফাজত করুন, ওয়া আতালা এবং দীর্ঘ, উমরুক তোমার জীবনে, অর্থাৎ তোমাকে দীর্ঘজীবী করুক।
حفظك الله وأطال عمرك.
وهل عمر الإنسان يطول في مثل هذه الصحراء؟
أوه، لا تقل هذا، صحتك جيدة ما شاء الله.
ওয়াহাল উমরুল ইনসানি ইয়াতুলু ফি মিসলি হাযিহি সহরাই, ওয়াহাল এবং কি, উমরুন আয়ু, আল ইনসান মানুষ, ইয়াতুলু দীর্ঘ হয়, ফি মধ্যে, মিসলি এইরূপ, হাযিহি সহরাই এই মরুভূমিতে, অর্থাৎ এমন মরুভূমিতে কি মানুষের আয়ু দীর্ঘ হয়, মানুষের আয়ু বাড়ে? লা তাকুল হাযা সিহাতুকা জাইদাতুন মাশাআল্লাহ, লা তাকুল বলো না, হাযা এমন, সিহাতুকা তোমার স্বাস্থ্য, জাইদাতুন অনেক ভালো, মাশাআল্লাহ আল্লাহ যদি চান, অর্থাৎ মাশাআল্লাহ তোমার স্বাস্থ্য তো ভালোই আছে এমন বলো না।
وأين قافلتك؟
القافلة قريبة من المخيم، أتينا لنأخذ الإذن كي نستطيع عرض بضاعتنا في سوق مخيمكم.
আইনা কফিলাতুক, আইনা কোথায়, কফিলাতুক তোমার কাফেলা বা তোমার কাফেলা কোথায়। আল কফিলাতু করিবাতুম মিনাল মুখাইয়াম, আল কফিলাতু কাফেলা, করিবাতুন নিকটে, মিনাল মুখাইয়াম তাবুর, অর্থাৎ কাফেলা তাবুর নিকটেই আছে। আতাইনা লিনাখুদাল ইযনা কাই নাস্তাতিআ আরদা বাদাআতিনা ফি সুকি মুখাইয়ামিকুম। আতাইনা আমরা এসেছি, লিনাখুযা গ্রহণ করতে, আল ইযনা অনুমতি, কাই যাতে, নাস্তাতিয়া আমরা সক্ষম হই, আরদ উপস্থাপন করতে, বাদাআতিনা আমাদের পণ্য সামগ্রী, ফি সুকি বাজারে, মুখাইয়ামিকুম তোমাদের তাঁবুর। অর্থাৎ আমরা এখানে এসেছি অনুমতির জন্য যেন আমরা তোমাদের তাঁবুর নিকটের বাজারে আমাদের পণ্য সামগ্রী প্রদর্শন করতে পারি বা বিক্রি করতে পারি।
كيف عملك؟
الحمد لله دائما نحاول أن نؤمن احتياجاتكم وأن نكمل نواقصكم للهجرة.
حفظك الله يا غضنفر.
কাইফা আমালুক, কাইফা কিভাবে, আমালুকা তোমার কাজ, তবে এখানে অর্থ হবে তোমার কাজকর্মের কি খবর। আলহামদুলিল্লাহি দাইমান নুহাউলু আন নুআম্মিনা ইহতিয়াজাতিকুম ওয়া আন নুকমিলা নাওয়াকিসাকুম লিল হিজরা। আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহর, দাইমান সর্বদা, নুহাউইলু আমরা চেষ্টা করি, আন নুআম্মিনা নিশ্চিত করতে বা সরবরাহ করতে, ইহতিয়াজাতিকুম তোমাদের প্রয়োজনসমূহ, অর্থাৎ আমরা সর্বদা চেষ্টা করি তোমাদের প্রয়োজনসমূহ পূরণ করতে, ও আন নুকমিলা এবং আমরা পরিপূর্ণ করি, নাওয়াকিসাকুম তোমাদের কমতিসমূহ, লিল হিজরতি হিজরতের, অর্থাৎ হিজরতের জন্য তোমাদের ঘাটতিগুলো আমরা পূরণ করার চেষ্টা করি। হাফিযাকাল্লাহু ইয়া গজনফার, হাফিযাকাল্লাহ আল্লাহ তোমাকে হেফাজত করুন বা রক্ষা করুন, ইয়া গজনফার হে গজনফার। Movie দেখে আরবি শিখুন আরতুগ্রুল সিরিজের আজকের পর্ব এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।